জাহান্নামীদের রং কেমন হবে? কঠিন আযাব জাহান্নামীদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। তাদের রং হবে কুচকুচে কালো এবং অন্ধকারাচ্ছন্ন, জ্বলতে জ্বলতে তাদের কদর্য পর্যন্ত আরো বাড়তে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, তালফাহু উজুহুহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। যখন তাদের মুখ পুড়িয়ে যাবে আগুনে, জাহান্নামীদেরকে আগুন দিয়ে তাদের মুখ পুড়িয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তারা সেখানে থাকবে কুৎসিত এবং চেহারা, তাদের চেহারা খুব কুৎসিত হয়ে যাবে, তাদের চেহারা মলিন হয়ে যাবে। এই আয়াতের ব্যাখ্যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আগুন জাহান্নামীদেরকে জ্বলতে জ্বলতে জ্বলিয়ে ফেলবে, তাদের উপরে চামড়া বাস হবে। এই জাহান্নামীদের আগুন যখন তাদের চেহারার মধ্যে লাগবে, এই ঠোঁট, একটা ঠোঁট, প্রথম ঠোঁটটা উপর দিকে উঠতে উঠতে মাথা পর্যন্ত, মাথার উপরে পর্যন্ত উঠে যাবে। আবার নিচে ঠোঁট জ্বলতে জ্বলতে নাভি পর্যন্ত নেমে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথাগুলি জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামীদের ঠোঁটগুলি আগুনে জ্বলতে জ্বলতে এই ঠোঁট এটা উপর দিকে বড়ে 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 জ্বলে জ্বলে মাথা পর্যন্ত চলে আসবে, মাথার উপর পর্যন্ত, নিচের ঠোঁটটা জ্বলতে জ্বলতে নাভি পর্যন্ত চলে আসবে। জাহান্নামীদের অবস্থা খুব করুণ হবে। একজন মুমিন আযাবের ভয়াবহ সম্পর্কে জানতে পারে, শাস্তির ভয় তাকে আল্লাহর আনুগত্যের প্রতি আহ্বান করবে। কারণ আল্লাহর জাহান্নামের ভয় ছাড়া, আল্লাহর আনুগত্য ছাড়া একজন মানুষ কখনো পরিপূর্ণ মুমিন হতে পারে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জাহান্নামীদের চেহারা কুৎসিত দৃশ্য, তাদের দুঃখ বেড়ে যাবে, ফলে তাদের একজন আরেকজনের দেখার মাধ্যমে তাদের শাস্তি আরো বাড়তে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, فَالَّذِينَ كَفَرُوا قُطِّعَتْ لَهُمْ ثِيَابٌ مِّن نَّارٍ يُصَبُّ مِنْ فَوْقِهِمْ وَفَوْقِ رُءُوسِهِمُ الْحَمِيمُ يُصْهَرُ بِهِ مَا فِي بُطُونِهِمْ ওয়াল জুলুদ ওয়া লাহুম মাকামিয়ু মিন হাদীদ। অতএব তাদের যারা কাফের তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে। আগুন দিয়ে জাহান্নামীদেরকে পোশাক তৈরি করে দিবেন, তাদের মাথার উপরে ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের পেটে যা আছে চামড়া গলে বের হয়ে যাবে, তাদের শরীরের মধ্যে কিছু থাকবে না। আল্লাহুম্মা।